নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা বুঝতেই পারছেন, হার্টের সমস্যা, heart attack সংক্রান্ত, হৃদরোগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা। কিন্তু এই heart attack নিয়ে আমরা যখন আলোচনা করি তখন একটি ওষুধের নাম সবার আগে উঠে আসে, সেটি হচ্ছে অ্যাসপিরিন। অনেকেই মনে করেন যে অ্যাসপিরিন খেলে হয়তো হৃদরোগ বা heart attack প্রতিরোধ করা যায়। আসলেই কি তাই? অ্যাসপিরিন সকলের জন্য কি সমান নিরাপদ, নাকি অ্যাসপিরিন কখনো ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে? আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কলকাতার বিশিষ্ট চিকিৎসক, স্বনামধন্য চিকিৎসক ডক্টর শিলাঞ্জন রয় আমাদের সঙ্গে রয়েছেন। স্যারের কাছে আমি যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি এই অ্যাসপিরিন সংক্রান্ত যা যা প্রশ্ন আছে, যা যা বিভ্রান্তি রয়েছে, তার সমস্ত উত্তর আজকের এই পর্বে আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথ, তার লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সমস্যা, গর্ভবতী মায়ের সমস্যা এবং সদ্যজাত শিশুদের সমস্যা নিয়ে আলোচনা করছি প্রতিনিয়ত। সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার, আমি doctor Shilanjan Roy, consultant interventional cardiologist. আমি বর্তমানে চার্নক হাসপাতালের সাথে যুক্ত রয়েছি as senior consultant interventional cardiology এবং আমি প্র্যাকটিস করি উত্তর কলকাতাতে, মেনলি লেকটাউন এবং নাগেরবাজার বাগুইহাটি অঞ্চলে আরবি ডায়াগনস্টিক লেকটাউন এবং অ্যাপোলো ক্লিনিকে, এবং আমার নিজের ক্লিনিক রয়েছে কালিন্দি হাউজিং এস্টেটে।
একটু শুরুতেই একটা বিষয় জানতে চাইবো যে অ্যাসপিরিন, এটা নিয়ে তো আপনারা বহু প্রশ্নের মুখোমুখি হন বিভিন্ন সময়, অনেক কনফিউশন অনেক সময় দূর করেন আপনারা। কিন্তু শুরুতেই আলোচনা বিস্তারিত করার আগে আমরা জানতে চাইবো যে এই অ্যাসপিরিন আসলে কি জাতীয় ওষুধ এবং এটা মূলত কোন কাজে ব্যবহৃত হয়।
একদম, অ্যাসপিরিন বহু পুরনো ওষুধ এবং এটা প্রাথমিকভাবে অ্যাসপিরিন যখন আবিষ্কার হয়, এটা আবিষ্কৃত হয় as an anti inflammatory agent বা প্রদাহ কমানোর ওষুধ। শরীরের কোনো জায়গায় যদি ইনফ্লামেশন বা প্রদাহ হয়, সেটাকে কমানোর জন্য অ্যাসপিরিন ব্যবহার করা হতো। ডাক্তারি পরিভাষায় বলতে গেলে it is a cyclooxygenase inhibitor, যেটা শরীরের কোনো জায়গায় প্রদাহ বা ইনফ্লামেশনকে কমায় এবং এটা প্রাইমারিলি অ্যাজ অ্যান অ্যানালজেসিক, যে ব্যথা কমানো, ব্যথা নিবারণকারী ওষুধ হিসাবে বা অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ হিসাবে ব্যবহার করা হতো। পরবর্তীকালে দেখা যায় যে খুব লো ডোজ অ্যাসপিরিনের একটি বিশেষ প্রপার্টি হচ্ছে যেটা রক্তের যে অনুচক্রিকা বা প্লেটলেট, সেই প্লেটলেটের অ্যাক্টিভেশন বা প্লেটলেট যে স্টিকি হয়ে যায়, যে অনুচক্রিকাগুলো জমাট বেঁধে রক্তের ভেতরে যে ক্লট ফরমেশন করে, সেই অনুচক্রিকাগুলোকে এই অ্যাসপিরিন তার স্টিকিনেস বা জমাট বাঁধারটাকে আটকাতে পারে। So it can act as an anti platelet agent, অর্থাৎ রক্তের অনুচক্রিকার যে কার্যক্ষমতা বা রক্তের ভেতরে যে ক্লট ফরমেশন, সেটাকে খুব লো ডোজের অ্যাসপিরিন আটকাতে পারে। এবং এই অ্যাসপিরিনের এই কার্যক্ষমতা যখন জানা গেল, তখনই অ্যাসপিরিন কিন্তু হার্টের রোগীদের ক্ষেত্রে, যে হার্ট অ্যাটাকের রোগীদের ক্ষেত্রে, স্ট্রোক রোগীদের ক্ষেত্রে, যেখানে রক্তের ভেতরে ব্লাড ক্লটের জন্য মেনলি এই সমস্যাগুলো তৈরি হয়, সেটা চিকিৎসাতে বহুলভাবে ব্যবহৃত হতে থাকলো। এবং বিগত বেশ কয়েক দশক ধরে কিন্তু অ্যাসপিরিন হার্টের চিকিৎসায়, স্ট্রোক চিকিৎসায় one of the most important pillars of therapy আপনি বলতে পারেন।
এখানে অনেকে ভাবেন যে অ্যাসপিরিন যদি খাওয়া যায় তাহলে heart attack প্রতিরোধ করা যাবে। এই প্রতিরোধ, অ্যাসপিরিন দিয়ে heart attack প্রতিরোধ, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
একদমই তাই। প্রাথমিকভাবে যখন অ্যাসপিরিনের এই গুণাগুণটা জানা গেল যে খুব লো ডোজের অ্যাসপিরিন প্লেটলেটকে ইনহিবিট করে বা প্লেটলেটের ফাংশনকে ইনহিবিট করে, প্লেটলেটের ক্লাম্পিং বা প্লেটলেটের যে স্টিকিনেস, যে প্লেটলেট যে জমাট বেঁধে হার্টের ভেতরে বা হার্টের ধমনির ভেতরে ক্লট করতে পারে, ব্রেনের ধমনীতে ক্লট করতে পারে, যার জন্য heart attack বা স্ট্রোক হতে পারে, অ্যাসপিরিন সেই ক্লটিংটাকে আটকাতে পারে। এটা যখন জানা গেল, তারপরে ন্যাচারালি অ্যাসপিরিনের ব্যবহার শুরু হলো হার্ট অ্যাটাকের পরে রোগীদের ক্ষেত্রে, যাতে হার্ট ক্লট বা ব্লাড ক্লট না হয় সেটা আটকানোর জন্য। এবং একটা ধারণা তৈরি হয় যে সম্ভবত অ্যাসপিরিন যদি আমরা আগে থেকেই খেতে থাকি, যে রক্তটাকে যদি আমরা তরল রাখি বা প্লেটলেটগুলোকে যদি আমরা, প্লেটলেটের কার্যক্ষমতা যদি আমরা কমিয়ে দিই, ইনহিবিট করে দিই, প্লেটলেট ইনহিবিশন করি লো ডোজ অ্যাসপিরিনের মাধ্যমে, তাহলে heart attack কমানো যেতে পারে বা স্ট্রোক আটকানো যেতে পারে। তার জন্য বহু বছর ধরে প্রাইমারি প্রিভেন্টিভ স্ট্র্যাটেজি হিসেবে অ্যাসপিরিনের ব্যবহার করা হতো বা ডাক্তারবাবুরা পরামর্শ দিতেন অ্যাসপিরিন খাওয়ার জন্য, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে বা নর্মালি যে একটা পার্টিকুলার এজের পরে লো ডোজে অ্যাসপিরিন আমরা অনেক সময় দিতাম। রিসেন্টলি লাস্ট ফিউ ইয়ার্সে দেখা গেছে অনেকগুলো বড় মেডিকেল ট্রায়ালসেতে যে যাদের ক্ষেত্রে হার্টের কোনো অসুখ নেই বা ধরুন যাদের আগে heart attack হয়নি বা স্ট্রোক হয়নি বা যাদের আগে কোনো বাইপাস সার্জারি বা অ্যাঞ্জিওপ্লাস্টি হয়নি, শুধুমাত্র প্রিভেন্টিভ মেজার হিসেবে যদি অ্যাসপিরিন দেওয়া হয়, সেক্ষেত্রে হয়তো অ্যাসপিরিনের যে বেনিফিট ভাবা যেত, উপকার, ততটা উপকার কিন্তু হয় না। বরঞ্চ তার ক্ষেত্রে বয়স্ক মানুষ, বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু বয়স্ক রোগীদের ক্ষেত্রে অ্যাসপিরিন দেওয়া হয়, অ্যাসপিরিনের জন্য যে সাইড এফেক্ট বা তার যে পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাসপিরিন রিলেটেড ব্লিডিং বা রক্তক্ষরণ হওয়ার যে ভয়, সেই ভয়টা কিন্তু বেনিফিটের থেকে অনেকটা বেশি। সুতরাং আমরা তো যে কোনো চিকিৎসার ক্ষেত্রে একটা রিস্ক বেনিফিট ওয়ে করে দিই, আমরা তখনই একটা চিকিৎসা পেশেন্টকে দিই, বিশেষ করে এই ধরনের প্রিভেন্টিভ চিকিৎসা, সেখানে যদি তার বেনিফিট তার রিস্কের থেকে বেশি হয়। কিন্তু রিসেন্ট ট্রায়ালসগুলোতে দেখা গেল, রিসেন্ট গবেষণাতে উঠে আসলো ব্যাপারটা যে সবাইকে আমরা যদি অ্যাসপিরিন দিয়ে দিই ইন অ্যাজামশন যে এটা হয়তো হার্ট অ্যাটাককে আটকাবে বা স্ট্রোক আটকাবে বা এই ধরনের ক্লট আটকাবে, সেটা কিন্তু উপকারের থেকে অপকার বেশি করছে। সেটা যত না heart attack আটকাচ্ছে বা স্ট্রোক আটকাচ্ছে, তার থেকে অ্যাসপিরিন রিলেটেড কমপ্লিকেশনস যেমন gastric bleeding, gastric peptic ulcer, পেট থেকে ব্লিডিং বা ইভেন কিছু ক্ষেত্রে খুব সিভিয়ার যেটা ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ, মাথার ভেতরে ব্লিডিং হয়ে স্ট্রোক হওয়া, তার রিস্কটাকে বেশ কিছু গুণ বাড়িয়ে দিচ্ছে। সুতরাং রিস্ক বেনিফিট অ্যানালিসিস করে দেখা গেল যে সবাইকে প্রাইমারি প্রিভেন্টিভ স্ট্র্যাটেজি হিসেবে অ্যাসপিরিন দেওয়া কিন্তু উপকারের থেকে ক্ষতিকারক বেশি হতে পারে। সেজন্য এখন এই প্রাইমারি প্রিভেন্টিভ স্ট্র্যাটেজি হিসেবে কিন্তু অ্যাসপিরিন সবাইকে দেওয়া, যে heart attack আটকাবে এইভাবে অ্যাসপিরিন দেওয়া, সেটা কিন্তু একেবারেই রেকমেন্ডেড নয়, সেটা দেওয়া উচিতও নয় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যাসপিরিন কারোরই খাওয়া উচিত নয়। সেকেন্ডারি প্রিভেনশনের ক্ষেত্রে অবশ্যই অ্যাসপিরিনের একটা ইম্পর্ট্যান্ট রোল আছে, যে কারোর যদি অলরেডি heart attack হয়ে থাকে বা কারোর আগে ধরুন অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে, হার্টে স্টেন্ট বসেছে, বা কারোর বাইপাস সার্জারি হয়ে গেছে, অথবা কারোর আগে স্ট্রোক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু লাইফ লং অ্যাসপিরিন খেয়ে যেতে হতে পারে, যাতে ভবিষ্যতে আবার heart attack বা স্ট্রোককে আটকানো যেতে পারে। সো এই সাবসেটটাকে বলে প্রাইমারি প্রিভেনশন, যাদের অলরেডি একটা সমস্যা হয়ে গেছে, আবার যাতে তাদের সেই সমস্যাটা না হয় সেটা আটকানোর জন্য তাকে কিন্তু অ্যাসপিরিন লং টার্ম খেয়ে যেতে হতে পারে। বাট প্রাইমারি প্রিভেনশন হিসাবে, অর্থাৎ হয়নি, অসুখটা তার হয়নি বা তার সমস্যা ডেভেলপ করেনি, সেটাকে আটকানোর জন্য আগে থেকেই অ্যাসপিরিন, তার রোল নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া heart attack আটকাতে পারে বলে কেউ নিজে থেকে অ্যাসপিরিন খাওয়া সেটা একেবারেই রেকমেন্ডেড নয়।
এবার একটা স্যার গুরুত্বপূর্ণ বিষয়ে আসি, সেটা হচ্ছে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার। এই দুটো ক্ষেত্রে অ্যাসপিরিনের কি ভূমিকা রয়েছে, সেক্ষেত্রে এই রোগীরা কি অ্যাসপিরিন খেতে পারেন কিনা, এই বিষয়টা আপনি একটু বলুন।
ইয়েস, ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে ডেফিনেটলি একটা অ্যাসপিরিনের ইম্পর্টেন্ট রোল আছে। বিশেষ করে অনেক ডায়াবেটিক্সই যাদের ধরুন বহু বছর ধরে ডায়াবেটিস রয়েছে, 5 বছর 10 বছরের বেশি যারা ডায়াবেটিক, অথবা ডায়াবেটিসের সাথে যাদের ইস্কিমিক হার্ট ডিজিজের সমস্যা রয়েছে, যে হার্টের কোনো রকম ব্লকেজ রয়েছে, সেটার জন্য হয়তো তাকে স্টেন্ট বসাতে হয়নি, হয়তো অ্যাঞ্জিওগ্রাফি করে দেখা গেছে তার একটা মাইনর ব্লকেজ 30, 40, 50% ব্লক রয়েছে, যার জন্য এখন ওষুধের ওপরই তাকে থাকতে হবে, কিন্তু স্টেন্ট তাকে বসানোর দরকার পড়েনি। অথবা যার ধরুন কারোর বাইপাস সার্জারি হয়নি, সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফি একটা খুব ইম্পর্টেন্ট এখন ডায়াগনস্টিক মোডালিটি, যেটা আমরা করে থাকি হার্টের কোনো ব্লকেজ আছে কিনা দেখার জন্য। সেখানে এরকম সিটি করোনারিতে দেখা গেল কারোর হয়তো আর্লি ব্লকেজের প্রসেসটা শুরু হয়েছে এবং সে ডায়াবেটিক, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু প্রাইমারি প্রিভেন্টিভ স্ট্র্যাটেজি হিসেবে, অর্থাৎ আগে থেকেই যে তার যেটা বললাম যে heart attack তার হয়নি বা ব্রেন স্ট্রোক তার হয়নি অথবা স্টেন্ট বসেনি, কিন্তু তা সত্ত্বেও প্রিভেনশনের জন্য এই সমস্ত হাই রিস্ক পেশেন্টসের ক্ষেত্রে অ্যাসপিরিন কিন্তু দেওয়া যেতে পারে। সুতরাং সেক্ষেত্রে অন্যান্য রিস্ক ফ্যাক্টর মডিফিকেশনের সাথে সাথে, অর্থাৎ তার ভালো করে sugar control, blood pressure control ওষুধের সাহায্যে, স্ট্যাটিন জাতীয় ওষুধ যেটা কিনা হার্টের কোলেস্টেরলকে কমায় এবং হার্টের ভেতরে ব্লকেজেসগুলোকে বিল্ড আপ করতে প্রিভেন্ট করে, তার সাথে কিন্তু লো ডোজ অ্যাসপিরিন দেওয়া যেতে পারে। But that is not meant for all patients, অর্থাৎ 100% রোগী যাদের ডায়াবেটিক আছে সবার ক্ষেত্রে যে অ্যাসপিরিন লাগবে সেরকম নয়। কিছু হাই রিস্ক ডায়াবেটিক যাদের ডায়াবেটিসের সাথে এরকম ভাস্কুলার ডিজিজ রয়েছে, either clinically proven by imaging, যেমন বললাম যে অ্যাঞ্জিওগ্রাফি অথবা সিটি অ্যাঞ্জিওর মাধ্যমে, অথবা ডাক্তার সাসপেক্ট করছেন যে সিমটম রয়েছে ইস্কেমিক হার্টের মতো, অথবা কোনো সেরিব্রোভাস্কুলার ডিজিজের সাসপিশন রয়েছে, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ, পায়ের আর্টারিতে ধমনীতে ব্লকেজেস সাসপেক্টেড রয়েছে বা প্রমাণিত হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাসপিরিন দেওয়া যেতে পারে। বা হাইপারটেনসিভ পেশেন্টদের ক্ষেত্রেও তাই, রুটিনলি যে কোনো হাই ব্লাড প্রেশারের পেশেন্টদের অ্যাসপিরিনের কোনো প্রয়োজন নেই। হাইপারটেনশন, তার সাথে সাথে ডায়াবেটিস আছে, হাই ব্লাড কোলেস্টেরল রয়েছে, বহু বছর ধরে হাইপারটেনসিভ, ডাক্তার সাসপেক্ট করছেন যে তার আন্ডারলাইং কোনো ইস্কেমিক হার্ট ডিজিজ রয়েছে, সেক্ষেত্রে তিনি অ্যাসপিরিন দিতে পারেন।
স্যার, এবার আপনি বলছিলেন যে লো ডোজ অ্যাসপিরিন, এই যে ডোজ বিষয়টা, এটা নিয়েও কিছু কনফিউশন থাকে। তো অ্যাসপিরিনের ডোজ কীরকম হওয়া উচিত, কোন ক্ষেত্রে কোন রোগীদের?
যেটা প্রথমে আমি বললাম যে অ্যাসপিরিন যখন প্রথম আবিষ্কৃত হয়, সেটা আবিষ্কৃত হয় as an pain killer, anti inflammatory, প্রদাহ নিবারক এবং অ্যানালজেসিক হিসাবে, অর্থাৎ ব্যথা কমানোর ওষুধ হিসাবে, ইনফ্লামেশন কমানোর ওষুধ হিসাবে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে যে অ্যাসপিরিন ব্যবহার হয়, যে আমরা কমনলি বরাবরই স্যারিডন খেয়ে থাকি, হ্যাঁ, বা ইকোস্প্রিন ট্যাবলেটস, তো সেগুলো সাধারণত অনেক হাই ডোজে অ্যাসপিরিন খেতে হয় ব্যথা কমানোর জন্য, যেটা যখন সেটা ব্যবহার হয়, সেটা হয়তো সারাদিনে দেখা যাবে ডিভাইডেড ডোজে 500 থেকে 1000 মিলিগ্রাম বা তারও বেশি ডোজে অ্যাসপিরিন খেতে হয় when it is used as an pain killer medicine. But সেটা এখন এই ধরনের হাই ডোজ অ্যাসপিরিন ইউজুয়ালি আমরা ব্যবহার করি না। হার্টের জন্য যে অ্যাসপিরিন ব্যবহার হয় সেটা হচ্ছে লো ডোজ অ্যাসপিরিন, সারাদিনে মাত্র 75 মিলিগ্রাম অ্যাসপিরিন বা 100 মিলিগ্রাম অ্যাসপিরিন, কিছু ক্ষেত্রে 150 মিলিগ্রাম অ্যাসপিরিন সেটা ব্যবহার করা হয়। সুতরাং হার্টের জন্য যে অ্যাসপিরিনের ব্যবহার বা অ্যাসপিরিনের যে অ্যান্টি প্লেটলেট এফেক্ট, রক্তের অনুচক্রিকাকে তার ফাংশনিংকে প্রতিহত করা বা তার জমাট বাঁধাকে আটকানোর জন্য যে অ্যাসপিরিনের ডোজ, সেটা কিন্তু খুব লো ডোজ, সেটা হচ্ছে মাত্র 75 মিলিগ্রাম পার ডে, যেটা আমাদের ব্যবহার করতে হয়।
এবার স্যার আমরা একটু আলোচনা করি যে দীর্ঘদিন যিনি অ্যাসপিরিন খাচ্ছেন তাদের কি কিডনি বা অন্য কোনো অর্গ্যান বা অন্য কোনো অঙ্গ ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থেকে যায়?
ইয়েস, তো অ্যাসপিরিন খেলে তার কিছু তো সাইড এফেক্টস কমন রয়েছে যেটা অ্যাসপিরিনের জন্য হতে পারে। প্রথম এবং সবথেকে কমন সাইড এফেক্ট হলো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সাইড এফেক্ট, অর্থাৎ পেটের কিছু সমস্যা যেটা অ্যাসপিরিন থেকে হতে পারে। অ্যাসপিরিন খুব কমনলি, যেহেতু ওটা গ্যাস্ট্রিক ইরিট্যান্ট, স্টামাকের যে লাইনিং আছে সেটাকে ওটা ইরিটেট করে এবং স্টামাকের যে মিউকাস সেটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সুতরাং অ্যাসপিরিন একটানা বহুদিন খেয়ে গেলে গ্যাস অম্বলের মতো সমস্যা, কিছু ক্ষেত্রে পেপটিক আলসার বা স্টামাকে আলসার তৈরি হওয়া, সেগুলো হওয়ার রিস্ক খানিকটা বাড়ে। পেপটিক আলসার থেকে পেট থেকে রক্তক্ষরণ হওয়া, অর্থাৎ ব্লিডিং হওয়া, পেপটিক আলসার ব্লিডিং হওয়া, অথবা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের স্টমাক অথবা ক্ষুদ্রান্ত্র বৃহদন্ত্র যে কোনো জায়গা থেকে সেখানে যদি প্রি এক্সিস্টিং কোনো আলসার থাকে, কোনো টিউমার থাকে, সেখান থেকে পলিপ থাকে, সেখান থেকে ব্লিডিংয়ের রিস্ক অ্যাসপিরিন বাড়িয়ে দেয়। সুতরাং এটা হচ্ছে পসিবলি অ্যাসপিরিনের সবথেকে কমনেস্ট সাইড এফেক্ট, যে গ্যাস্ট্রিক ইরিটেশন, সামান্য গ্যাস অম্বল থেকে শুরু করে পেপটিক আলসার তৈরি হওয়া, ইরোশন তৈরি হওয়া এবং সেখান থেকে খুব সিভিয়ার ক্ষেত্রে ব্লিডিংও হতে পারে। এরকম আমরা দেখেছি যে অ্যাসপিরিনের জন্য পেশেন্ট সিভিয়ার জিআই ব্লিডিং নিয়ে, পেটের ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করেছে, স্টামাক ব্লিডিং অথবা লোয়ার জিআই ব্লিডিং। সুতরাং সেটা হচ্ছে কমনেস্ট। এবার যেহেতু অ্যাসপিরিন রক্তটাকে তরল রাখে, জমাট বাঁধতে দেয় না, এই ব্লিডিংটা শুধু পেটে নয়, শরীরের বিভিন্ন জায়গাতেই হতে পারে। হতে পারে যে রোগী অ্যাসপিরিন খাচ্ছেন বহুদিন ধরে, বয়স্ক রোগী হয়তো, তাদের চামড়ার নিচে ব্লিডিং হতে পারে। কোথাও ধাক্কা লাগলো, চামড়ার নিচে তার একটা কালশিটের মতো বড় ব্লিডিং হয়ে গেল, যেটাকে একটা একাইমোটিক স্পট, কালশিটের মতো পড়ে গেল। অ্যাসপিরিনের খুব কমন সাইড এফেক্ট। সেটা যদি খুব ঘন ঘন হতে থাকে বা ইভেন উইথ মিনিমাল ট্রমা বা চোট না লাগলেও যদি দেখা যায় নিজে থেকেই তার কালশিটে পড়ে যাচ্ছে, আমাদের সেক্ষেত্রে অ্যাসপিরিনের ডোজ কমানো বা অ্যাসপিরিন পাল্টাতে হতে পারে। সব থেকে সিরিয়াস যে সাইড এফেক্ট, পেটের একটা সিরিয়াস যেটা বললাম, এবং মোস্ট সিরিয়াস সাইড এফেক্ট হচ্ছে অ্যাসপিরিন চলাকালীন যদি কারোর ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ হয়, যেহেতু রক্তটা পাতলা হয়ে যায়, মাথায় কোনো চোট লাগলো বা স্পন্টেনিয়াসলি বিপি বেড়ে গেল, মাথার ভেতরে শিরা ছিঁড়ে গিয়ে ব্লিড করলো, অ্যাসপিরিন চললে সেই ব্লিডিং বন্ধ হওয়া মুশকিল হতে পারে এবং পেশেন্টের বড় স্ট্রোক হতে পারে। ইন্ট্রাক্রেনিয়াল হেমারেজ যদিও খুব কমন সাইড এফেক্ট নয়, it's a rare side effect, but potentially it's a life threatening বা ফেটাল সাইড এফেক্ট, যেটা হতে পারে খুব কম সংখ্যক রোগীদের ক্ষেত্রে। সুতরাং ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু অ্যাসপিরিন একেবারেই খাওয়া উচিত নয়।
আচ্ছা, এবার স্যার তাহলে এটার বিকল্প কি? মানে আপনারা একজনকে অ্যাসপিরিন প্রেসক্রাইব করছেন, তার তো এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকছে, দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তাহলে এই যে সমস্যার তিনি যখন সম্মুখীন হন তখন আপনারা বিকল্প কি পদ্ধতি অবলম্বন করেন?
পেটের যে সমস্যাগুলো আমি বললাম, যেগুলো খুব কমনলি অ্যাসপিরিনের জন্য হতে পারে বা অনেক একটা বিগ পার্সেন্টেজ অফ পেশেন্টসের ক্ষেত্রে হতে পারে, সেটা কমানোর খুব সহজ সমাধান হলো গ্যাসের ওষুধ খাওয়া বা অ্যান্টাসিডস জাতীয় ওষুধ খাওয়া, PPI, proton pump inhibitor, ranitidine, pantoprazole এই জাতীয় ওষুধ খেলেই সাধারণত এই সমস্যাগুলো হয় না। সুতরাং আমাদের অনেক ক্ষেত্রেই যে পেশেন্ট অ্যাসপিরিন খাচ্ছে তাদের ক্ষেত্রে বা অ্যাসপিরিনের সাথে অন্য কোনো ব্লাড থিনার খাচ্ছেন, যেক্ষেত্রে আরও পেটের সমস্যা হওয়া, পেপটিক আলসার বা আলসার ব্লিডিংয়ের রিস্ক বেশি, আমাদের কমনলি তাদেরকে একটি গ্যাসের ওষুধ দিয়ে রাখতেই হয়। প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ বা র্যানিটিডিন জাতীয় ওষুধ তাদের খেতে হয় বা ওমেপ্রাজল জাতীয় ওষুধ। তো সেটা হচ্ছে খুব কমন একটা সমাধান, যে যেটা খেলেই বেশিরভাগ ক্ষেত্রে অ্যাসপিরিন জাতীয় যে সামান্য গ্যাস অম্বলের পেটের সমস্যাগুলো সেগুলোকে এড়িয়ে চলা যায়। কারোর যদি দেখা যায় এই ওষুধ, গ্যাসের ওষুধ খাওয়া সত্ত্বেও তার ভীষণভাবে অ্যাসপিরিন রিলেটেড গ্যাস্ট্রিক ইরিটেশন হচ্ছে, তিনি টলারেট করতেই পারছেন না, ইভেন খুব লো ডোজ অ্যাসপিরিন খেলেও তার গ্যাস অম্বলের সমস্যা বা বারবার আলসার হয়ে যাচ্ছে, বা আগে ধরুন অ্যাসপিরিন খাওয়া চলাকালীন ব্লিডিংয়ের হিস্ট্রি আছে তার পেটে, সেক্ষেত্রে আমাদের অ্যাসপিরিন বাদ দিয়ে একই গ্রুপের অন্য ওষুধ বা ব্লাড থিনার, অন্য গ্রুপের ব্লাড থিনারের কথা, যেমন ক্লোপিডোগ্রেল বা অন্য ব্লাড থিনার, সেগুলো ব্যবহার করতে হতে পারে। তো সেরকম কিছু অপশানস আমাদের হাতে রয়েছে, বাট মেজরলি বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের অ্যান্টাসিড জাতীয় ওষুধ বা পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটার জাতীয় ওষুধ যদি আমরা দিই, পেটের যে গ্যাস্ট্রিক ইরিটেশনের যে সমস্যাগুলো, গ্যাস অম্বল বা আলসারের সমস্যাগুলো, সেগুলো অনেক ক্ষেত্রেই আটকানো যায়।
এবার স্যার আপনি বলুন যে অ্যাসপিরিনের প্রয়োজন হবে না তার আগে কি ধরনের লাইফস্টাইল বা কি ধরনের কি করণীয় আমাদের দৈনন্দিন জীবনে, যার জন্য আমাদের অ্যাসপিরিন পর্যন্ত যেতে না হয়, আমরা আমাদের হার্টকে, হৃদযন্ত্রকে সুস্থ স্বাভাবিক রাখতে পারি।
একদম সেটাই হচ্ছে আমাদের I mean desired thing, যে সেটাই আমরা চাই যে আমাদের যাতে অ্যাসপিরিন অবধি পৌঁছতে না হয়। অর্থাৎ তার মানে সহজ ভাষায় বলতে গেলে হার্টের অসুখ যাতে ডেভেলপ না করে। একটা heart attack হলো, স্টেন্ট বসে গেল, বাইপাস সার্জারি হলো, ব্রেন স্ট্রোক হলো, পেরিফেরাল আর্টারিতে একটা ব্লকেজ ডেভেলপ করলো, ন্যাচারালি তখন আপনাকে কিন্তু অ্যাসপিরিন বা এই ধরনের ওষুধ নিয়ে যেতে হবে, ব্লাড থিনার। সেটা যাতে নিতে না হয় সেটাই হচ্ছে কাম্য। এবং সেটাকে আটকানোর জন্য তার থাম রুল হলো একদম এ হলো যে আপনাকে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। এবং এখন যে কমন লাইফস্টাইল রিলেটেড ডিজিজেস যেগুলোর জন্য হার্টের অসুখ ডেভেলপ করতে পারে সেগুলোকে আগে থেকে ডায়াগনোজ করা, প্রপারলি সেগুলোর চিকিৎসা করা, রিস্ক ফ্যাক্টর মডিফিকেশন, এইটা হচ্ছে প্রাইমারি লক্ষ্য, যাতে হার্টের অসুখ বা cardiovascular disease as a whole develop না করে। এটা তো শুধু হার্টকে না, এটা vascular disease can affect any part of your body, it can affect your brain, it can affect your kidney, limbs, everything. তো তার জন্য প্রথম হলো একটি I mean healthy lifestyle, সুস্থ জীবনশৈলী মেনটেন করা, খাবারের মধ্যে নিউট্রিশাস ডায়েট খাওয়া, ঠিক আছে, সল্ট সুগার এগুলোকে পরিমিত পরিমাণে রাখা, বাইরের ফাস্টফুড জাঙ্ক ফুড নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস শুরু থেকেই আর্লি ডিটেকশন, সেজন্য একটা পার্টিকুলার বয়সের পরে ব্লাড সুগার চেক করা নিয়মিত, যাতে সুগার যদি ধরাও পড়ে সেটা যাতে আমরা ওষুধের সাহায্যে লাইফস্টাইলের মাধ্যমে ভালো করে একটা কন্ট্রোল লেভেলে রাখতে পারি। কোলেস্টেরল চেক করা, কোলেস্টেরল যদি বেড়ে থাকে ওষুধের মাধ্যমে সেটাকে কন্ট্রোলে রাখা, লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সেটাকে কন্ট্রোলে রাখা, হাই ব্লাড প্রেশার ওষুধের মাধ্যমে কন্ট্রোল রাখা, ওবেসিটিকে কন্ট্রোলে রাখা, বডি ওয়েটটাকে একটা নর্মাল লেভেলের মধ্যে রাখতে চেষ্টা করা, স্থূলতাকে প্রতিহত করা, স্মোকিংটাকে স্ট্রিক্টলি অ্যাভয়েড করতে হবে। Smoking is one of the major risk factors of cardiovascular disease as a whole in our country. সুতরাং কোনো রকম টোব্যাকো প্রোডাক্ট, তামাক জাতীয় জিনিস, ধূমপান এগুলো সম্পূর্ণভাবে বর্জন করা দরকার পুরুষ মহিলা উভয়েরই। সুতরাং সুগার কন্ট্রোল, প্রেশার কন্ট্রোল, একটা অ্যাক্টিভ লাইফস্টাইল, ডেইলি একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি, নিয়মিত দরকার পড়লে প্রেশার সুগারের ওষুধ খাওয়া, কোলেস্ট্রলের ওষুধ খাওয়া, যাতে এই প্যারামিটার্সগুলো নর্মালাইজ থাকে, নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা, বডি ওয়েটটাকে একটা হেলদি জায়গায় রাখা, ঘুম যাতে ঠিকমতো হয়, স্ট্রেস কম রাখা, এগুলো হলেই আমরা হার্টের ডিজিজটাকে অনেকাংশে, পুরোপুরি তো আটকানো সম্ভব নয়, বাট একটা মেজর প্রপোর্শনে আমরা এটাকে কমাতে পারবো, যাতে ভবিষ্যতে আমাদের অ্যাসপিরিনের প্রয়োজন না পড়ে।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনারাও শুনলেন যে অ্যাসপিরিন কিন্তু সত্যি heart attack প্রতিরোধে কার্যকরী ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে সেটা কিন্তু সবার জন্য নয়। কার কখন অ্যাসপিরিন প্রয়োজন সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের নিচে কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।